দুর্গাপুজোর আমেজ কাটতে না কাটতে আমাদের দোরগোড়ায় চলে এসেছে কালী পুজো আর ভাইফোঁটা। আমার মতো প্রত্যেক বোনেদের মধ্যে একটা ইচ্ছে থাকে এই ভাইফোঁটার দিন বিশেষ কিছু পদ রান্না করে ভাইয়ের প্লেটে দেওয়া। আজ বানাবো গোটা আলুর দম। চলো বানাতে শুরু করে দিই। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে তেল একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপর নিয়েছি এখানে আলু, এই রকম গোটা গোটা আলু নিয়েছি, আর আগে থেকে আলু আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই রকম মাঝারি সাইজের আলু নিয়ে নেবে, মানে খুব ছোটও না খুব মোটাও না। তারপর তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে যখন সুন্দর একটা লালচে রং ধরে নেবে, এই অবস্থায় আলুগুলো তেল থেকে তুলে নেব। আলু যখন সেদ্ধ করবে তখন সামান্য একটু নুন দিয়ে দেবে, তাহলে আলুর মধ্যে নুন ভালোভাবে ঢুকে যাবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে পেঁয়াজ। তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে এর মধ্যে দিয়েছি। পেঁয়াজ বাদামি রং হয়ে আসলে দিয়ে দেব লঙ্কা বাটা, দেড় চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এখানে পেঁয়াজ তোমরা বাটাও ব্যবহার করতে পারো। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। সব মশলা একটু ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো বেটে নিয়েছি। টমেটো একটু কাঁচা গন্ধ আসে, তাই খুব ভালো করে এটাকে কষে নেব। যখন বেশ ভালো করে কষানো হয়ে যাবে বা ওর মধ্যে থেকে তেল ছেড়ে যাবে, এই অবস্থায় কালারের জন্য দেব হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলা দেওয়ার পর আরেকটু সময় ধরে এটাকে কষে নেব। মশলা থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব এক চামচ মতো টক দই আর এক চামচ মতো পোস্ত বাটা। পোস্ত বাটা ব্যবহার করার ফলে যেমন গ্রেভিটা সুন্দর হয়, তেমনি খেতেও ভালো লাগে। একটু কষে নেওয়ার পর দিয়ে দিলাম সেই গোটা আলু। আলু মশলা আবার কিছুক্ষণ সময় ধরে কষে নেব। আলুর দম রান্নার সময় মশলা আলু যত ভালো করে কষবে, আলুর দমের টেস্ট ততটাই সুন্দর হবে। মশলার বাটি ধোয়া জল অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম। আলুর দম অল্প আঁচে এই রকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আলু থেকে তেল খুব ভালোভাবে সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। আলু যেহেতু আগেই সেদ্ধ করে রেখেছি, তাই খুব বেশি সময় ধরে ফোটাবো না। মোটামুটি পাঁচ সাত মিনিট মিডিয়াম ফ্লেমের ফোটালেই আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যে কোনো জিনিসের একটা সুন্দর ফিনিশিং থাকে। আজকের আলুর দমের ফিনিশিং করেছি ধনেপাতা কুচি আর লঙ্কা ছিঁড়ে দিয়ে।
ভাইফোঁটা স্পেশাল এই রকম আলুর দম বাড়িতে তোমরা ঝটপট বানিয়ে নাও আর কমেন্টে জানাও কেমন হয়েছে। লাইক, শেয়ার, কমেন্টের মধ্যে দিয়ে তোমাদের ভালোবাসা আমি পেয়েছি। শুধু এটুকু জানিয়ে দিও তোমরা কে কোথা থেকে এই ভিডিও দেখছো। ভালো থেকো, সুস্থ থেকো।